আপনার যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে আপনি যে কোনো পরিবেশেই আপনার কন্টেন্টটাকে তৈরি করে নিতে পারবেন। এই ছেলেটাকে দেখেন কত সুন্দর করে, এ কিন্তু আমার ছোট ভাই, দেখেন খোলা একটি জায়গায় বসে একটি বোর্ড নিয়ে কত সুন্দর করে সে ভিডিও মেক করতেছে। ইউটিউবে দেখেন, এটা হচ্ছে আমার ছোট ভাই, এ দেখেন ভিডিও তৈরি করার জন্য রেডি হয়েছে। এই যে দেখেন কত সুন্দর করে ভিডিও করতেছে। এই দেখেন বয়স কতটুকু হবে, আপনারা ভিডিও করেন ভাই। এ দেখেন পুরো একটা সেট আপ নিছে, কিন্তু আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যারা ভিডিও করতে পারেন না কিভাবে ভিডিও করবেন, এই যে দেখেন ইচ্ছা শক্তিটা হচ্ছে বড় শক্তি। এই যে দেখো, এই যে আমার ছোট ভাই দেখেন কত সুন্দর করে, এই যে দেখেন স্ট্যান্ড ক্যামেরা, সামনে দেখেন বোর্ড নিয়ে রাখছে, সামনে দেখেন খাতা কলম, এখানে দেখেন রঙের কৌটাগুলো সুন্দরভাবে রাখছে। সে কিন্তু মূলত আর্টিস্ট, সুন্দরভাবে ভিডিও তৈরি করে। ভিডিওগুলো যে এত সুন্দর হয়, যদি আপনারা ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু মূলত বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু সে ভিডিও তৈরি করতেছে। আর আপনারা বলেন যে ভিডিও টপিক খুঁজে পাই না, ভিডিও টপিক ভিডিও টপিক পাচ্ছেন না। এই যে দেখেন, মোট কথা হচ্ছে যে আপনার আগ্রহ থাকতে হবে। যদি আপনার আগ্রহ থাকে এইরকম যে কোনো পরিবেশে, দেখেন একদম খোলা পরিবেশে, দেখেন কোনো বাইরে কোনো স্টুডিও নাই, কিচ্ছু নাই, সুন্দর একটা দেখেন খোলা পরিবেশে কত সুন্দর করে কিন্তু সে নিজ মনে ভিডিও ক্রিয়েট করতেছে এবং আশেপাশে দেখেন ছেলেপেলেগুলো এসে তার ভিডিও করা কিন্তু দেখতেছে। আমি এখন আপনাদেরকে বলতে চাই যে এই যে রং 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 হাতে নিচ্ছে, এই যে রং হাতে নিল রিয়াজ। মোট কথা হচ্ছে যে আপনার ইচ্ছা শক্তিটাকে কাজে লাগান ভাই, কাজে লাগিয়ে আপনাদের যে অবসর সময়গুলো আছে এই অবসর সময়টাকে আপনারা এই যে ভিডিওর পিছনে একটু ব্যয় করেন, দেখবেন এই সময়টুকু আপনাকে অনেক দূর পর্যন্ত আগায় নিয়ে যেতে কিন্তু সহযোগিতা করবে। দেখেন এত ছোট, তারপরেও কিন্তু কত সুন্দর করে ভিডিও মেক করতেছে। হ্যাঁ, তাই আপনারা চেষ্টা করে যান ভাই, আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা চেষ্টা করে যান, হতাশ হবেন না। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন একটু আসলে মূলত কি কি কাজ করে এর কাছে আমরা একটু এখন শুনবো। হুম, তো ভাইয়া কি কি কাজ করো তুমি মূলত?
এই কন্টেন্ট ক্রিয়েট করি।
কন্টেন্ট ক্রিয়েট করো, তাই? কি বিষয়ে কন্টেন্ট তৈরি করো,
আমার হচ্ছে
জোরে বলো একটু।
ডিআইওয়াই প্রজেক্টের আগে অনেক কাজ করছিলাম, বাট এখন একটু মানে বলে এন্টারটেনমেন্টের মধ্যেই মানে বিভিন্ন ধরনের ছোট ছোট কাজ, মানে শর্টস আর কি এরকম। আর আম, যেমন এখন তৈরি করলাম কিভাবে একটা ওল্ড ফেদার পেন তৈরি, যেমন এই এই পাখাগুলো দিয়ে একটা ওল্ড ফেদার পেন তৈরি, এরকম ইউটিউবে আপনারা বিভিন্ন রকমের শর্টস ভিডিও দেখতে পারবেন, সেই রকম ভিডিওই মূলত তৈরি করি। অ্যান্ড এক কথায় শর্টস ভিডিও আর কি, মানে পার্সোনাল শর্টস ভিডিও এরকম বিষয়টা।
আচ্ছা, ও এখন কি কি দিয়ে ভিডিও করে সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন সে কিন্তু অলরেডি তার কাজ শুরু করে দিয়েছে। এই যে দেখেন ছোট ভাই আজকে কি ফেদার তৈরি হবে তাই না? র্যাকেট,
না না, এটা হলো ওল্ড ফেদার পেন কলম।
ওল্ড ফেদার পেন অর্থাৎ কলম তৈরি করতেছে তাই না?
জি জি।
দেখেন কতটা অভিজ্ঞতা সম্পূর্ণ, দেখতে পাচ্ছেন।